বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রেনিস কিচেন থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কচু শাক ভর্তা করব। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আছে, আছে ভিটামিন এবং মিনারেলস, যা আমাদের স্বাস্থ্যের জন্য এবং শরীরের জন্য খুবই উপকারী। সপ্তাহে অন্তত একদিন কচু যেভাবে হোক রান্না করে খাওয়া আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক আটি পরিমাণ কচু শাক নিয়েছি। কচুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি ভর্তা করার সুবিধার্থে। যেহেতু আমি পাটায় বাটবো না এবং ব্লেন্ডারও ব্লেন্ড করব না, কচুগুলো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যা লাগছে কাঁচামরিচ ইচ্ছা মতো নেবেন, রসুন একটু বেশি দেওয়ার পরিমাণ চেষ্টা করবেন। আর আমি পেঁয়াজ নিছি 8 থেকে 10টি। আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা রান্না করব। চুলাটা অন করে পরিমাণ করে সরিষার তেল নিলাম, যেহেতু ভর্তা সরিষার তেল দিয়ে করব। আর কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ সামান্য করে হাফ চামচ করে। মশলার মধ্যে এ কয়েকটাই যাবে। আর এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা কচু শাকগুলো। আর কচুতে আমি 2 বাটি পরিমাণ পানি অ্যাড করে সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। রান্নার প্রসেসিংয়ে মশলার ইউজটা খুবই ইম্পর্টেন্ট। এতে রসুনের পরিমাণ কম হলে গলাটা চুলকাবে, আর ভালো করে রান্নাটা যদি না হয় তখনই কিন্তু গলাটা চুলকানোর সম্ভাবনা থাকে। তো কচু রান্নার ক্ষেত্রে রসুনের পরিমাণ একটু বেশি দিলে আর ভালো করে একটু সিদ্ধ করে নিলে কিন্তু গলা চুলকানোর ভয় থাকে না। তো আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের সাথে কচুগুলো মিক্সড করে নেব এবং আবারও আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব মিডিয়াম টু লো হিটে। এভাবে ঢাকনা খুলে আমি আবারও দুই একাধবার নেড়ে চেড়ে দিয়েছি এবং আবারও আমি আমার রান্নাটা একেবারে প্রায় শেষের দিকে, পানিটা অনেকটা শুকিয়ে এসছে আর কচু শাকগুলো কিন্তু অনেক সফটভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার আমি আর ঢাকনা দেবো না, এভাবে হাতলের সাহায্যে চেপে চেপে পাতাগুলো ভর্তার আকারে করে নেব। আর এভাবে করে নাড়াচাড়া করতে করতেই কিন্তু ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। একটু সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে যখন লোকটা এ পর্যায়ে আসবে, আমি এক টুকরো লেবু চিপিয়ে দিচ্ছি, এতেও কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা থাকে না। আর এভাবে অনবরত নেড়েচেড়ে রান্না করতে করতে এক পর্যায়ে লোকটা যখন আর একটু টাইট হবে ভর্তাটা, এরকম প্যান থেকে ভর্তাটা ছেড়ে দেবে, তখন কিন্তু ভর্তাটা পরিবেশনের জন্য একেবারে পারফেক্ট। তো আমার ভর্তার লুকটা এরকম এসেছে, আমি লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। এবার আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি।
তো দর্শক, এভাবে তৈরি হয়ে গেল অনেক মজাদার কচু শাক ভর্তা। সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, এর সাথে আর কিচ্ছু লাগবে না। যারা ভর্তা পছন্দ করেন আমার মতো, আশা করছি আজকের ভিডিওটি তাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে নিতে পারেন। আজকে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।